ভালো মজা হবে। হ্যাঁ।
वाह क्या सीन है।
আজ আমি
मजा आया।
এগুলো কি? এই ইরফান, কি হচ্ছে সব?
না, কিছুই না। ভাই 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 ও খাচ্ছে খাক, আজকে ফ্রি, পুরো ফ্রি, ঠিক আছে? তাই তো আমরা
আজকে শুধু
এই তোমার সঙ্গে
खैर आओ यार, सैनिटाइजर के नशे करना बंद करो और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো আজকে করতে চলেছি একটা ধামাকাদার প্র্যাঙ্ক, আর তোমরা তো অনেকদিন পরে ইরফানকে দেখছো আমার সাথে, তো এরকম ভিডিও কন্টিনিউ এবার থেকে আসতে থাকবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এখন কিন্তু প্র্যাঙ্কটা হতে চলেছে জিমের সাথে, আর আমরা কি করব তোমাদেরকে দেখাচ্ছি, তো চলো। তো আমরা এখন এখানে বসে মদ খাবো, জিম আসবে, জিমের রিয়াকশনটা দেখা যাবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। একদম
अभी मजा आएगा ना भिड़ो।
আমরা তো তাও বেঁচে যাবো, কোনো ব্যাপার না, ও তো মার খেয়ে আজকে মরেই যাবে। হ্যাঁ গাইস, এটা কিন্তু জল ভরা বোতলে, আমরা কিন্তু মদ ফদ খাচ্ছি না, ঠিক আছে? জাস্ট প্র্যাঙ্কের জন্য এটা করছি।
Hey, y'all, come look at this.
ভালো মজা।
A few moments later.
আজ আমি
এগুলো কি? এই ইরফান, কি হচ্ছে সব?
ওই তো।
কি? এই
কিছু না।
কি হচ্ছে সব?
বন্ধু শুকে দেখো, দেখো একটু দেখো।
এই জল
জল নাকি এটা?
সিরিয়াসলি জল।
এই মাথাটা খেয়েই যাচ্ছে এখন আর মানে নেশা তো। এই সরো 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 সরো।
শোন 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 শোন, আরে শোন, কিছুই না, কিছুই না, ব্যাপার
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
ব্যাপারটা কিছুই না, আমার কথা শোন শোন। এই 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 অমৃত,
ছি ছি,
নেশা ধরে গেছে।
আমার কিন্তু এখনো কিছু হয়নি।
কি অবস্থা!
ওই মাই কি আসছে? নেশা ধরে গেছে।
তোমার পাগল ভাবছো নাকি?
আরে বসে নাও।
পুরো ঘর কোনো গন্ধ গেছে, দেখো এবার দেখো আমার বলছে খেতে, দেখো আমার বলছে খেতে।
গন্ধ লাগছে তো সত্যি গন্ধ লাগছে তো সত্যি ছি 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 ছি।
ওটা এটা ভালো।
এটা ভালো।
ঠিক আছে ভাই, চল আমরা তুলি।
সেই জন্য বুনু দেখলে এ কিন্তু বারবার না বুনু দেখলে এ কিন্তু বারবার যাচ্ছিল।
मरना तेरे को डर नहीं लगता?
এই চারটা দাও না,
অসভ্য।
চারটা দাও।
চার দাও, চার দাও, দাও।
দাও।
ছি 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 ছি, ছি।
এ তোর লজ্জা করে না?
Once more! Once more! Once more!
এই, এদের দেখো কি অবস্থা, দেখো এদের।
আরে খানা।
হুম।
দাদা সরো দাদা সরো।
ছি, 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 ছি।
আরে
আমি নিচ্ছি, আমি নিচ্ছি।
ও খাচ্ছে খাক, আজকে ফ্রি, পুরো ফ্রি, ঠিক আছে? তাই তো আমরা
আজকে শুধু এনজয়।
এই তোমার সঙ্গে আর কোনোদিন না কথা
Nice.
বলবো না। অমৃত দেখ, অমৃত না খুব ভালো ভাবতাম আমি।
A few moments later.
তুমি একজনের বাড়ি এসে এটা করছো?
আরে আজকে আজকে এক- এই এই মারিস না।
আরে
এই, মারিস না, মারিস না, মারিস না। লাগো।
ওকে মারো, ওকে মারো।
কি মারবো?
মারিস না।
ওর বাড়ি যখন ওর নিজের কোনো লজ্জা শরম নেই, তো আমি কি বলবো?
মারিস না।
এসব ফেলো না।
একদিনই তো খাবো, আর তো খাবো না। একদিন।
দামেঙ্গের দামেঙ্গের দামেঙ্গের। ওকে।
আর তোমার ইয়ে মানে সত্যি ভালো লাগছে না।
তোমার তো আমি বলছি ওর সঙ্গে মিশতে দিও না, আর আজকে কতবার গেছে।
বাদ দাও না। আরে তোমার সাথে আমার মিশার কোনো দরকার নেই, তোমার সাথে আমার মিশার কোনো দরকার নেই। এখন এইটুকু সহ্য করতে পারছো না, আমার বন্ধুদের সাথে আমি একটু ঘুরছি।
ওর
না ভাই, ওই কথাটা বলিস না।
অন্য কারোর সাথে তো কোথাও যাচ্ছে না, আমার বন্ধুদের সাথে ঘুরে
না, না। না, এটা এটা না না শোন যে
তাই কি হয়েছে?
ইরফান, তোমার স্বাধীনতা চাই?
নিচ্ছি।
ডাকবো তোমার মাকে
একদিনই তো খাচ্ছে আমাদের সাথে, রোজ তো খায় না।
भाई साहब कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ
তুই এখানে শুয়ে পড়, হ্যাঁ? তুই এখানে শুয়ে পড়। ঠিক আছে? এই, আহ, পাটা- পাটা- সোজা করে দে।
ইরফানের বাড়ি কল করো, দেখবো বাড়িতে।
আমি আমার বাড়ি কেউ ফোন করবো না, বলে দিলাম।
ফোনটা দাও তো।
আমি তো বলছি তুমি ফোন করো,
ওই ফোনটাই দাও।
ফোন করো না।
আজ আমি মাল ছাড়া
কি আর অমৃতকে না খুব ভালো ভাবতাম।
এ ভাই, আর আছে? এ, আছে, আছে।
না, কে- কো এটা কো দে।
হুম।
খা খা, ভালো করে খাচ্ছে যে বাড়ি যাবে
ফেলে দিচ্ছিলাম। এবার ধর।
হুম।
ধর ভাই।
এই নে,
খেয়ে নে,
আমি আর ফোন আর ভালো লাগে
নে।
খেয়ে নে।
অল্প একটু অল্প।
এই ওইদিকে তাকাও।
মারলি কেন?
ওর মুখে ধরে দিচ্ছ তুমি কেমন বলো? ধরে দিচ্ছ তুমি কেমন বলো?
তা আমি তো বন্ধু না, এটা তো আমার ফার্স্ট।
দেখেছো কি সব
পড়ে যাবে, পড়ে যাবে।
একদিনই তো, একদিনই তো খাবো আমরা। আর না
অমৃত কিন্তু একটা
শোন আমার কথা।
হুম।
আমি বললাম তো তোমার সাথে আমার ব্যাস,
এরপর দাঁড়া, দাঁড়া।
পুরোটা ঘর পুরো
দাঁড়া তো, দাঁড়া তো, দাঁড়া।
কোনো দরকার নেই।
Women.
কি বলবো, ওর নিজের
আরে এরা এরা দুজন আমি খাচ্ছিলাম না, প্রথমে বলছিলাম ও সাথে এক ঝামেলা করবে, বলছে না তুই খা, কিচ্ছু হবে না। এই বলছে।
মাতাল, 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 একদম ছি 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 ছি, আমার দেখলেই কিরকম ঘৃণা লাগছে।
साले मजाक बना के रखते हो, भड़ुआ समझे है क्या?
Let's do this.
এই আস্তে, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা।
What is that?
Oh, you see this guy? See this guy? Number one bullshit guy.
একে একটু মদ দাও, ঠিক হয়ে যাবে। একটু মদ দাও, ঠিক হয়ে যাবে।
Off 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 off.
এই একটু এদিকে আসো, শোনো।
একটু মদ দাও, ঠিক হয়ে যাবে।
এই, উঠে বসো, উঠে বসো।
Hey, what happened?
আরে তুমি চলে আসো, চলে আসো।
এই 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 দাঁড়া, শোন শোন শোন।
এ বুনু, শোনো দিদি, শোনো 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 শোনো।
Two thousand years later.
দা, আমি ডেকে নিয়ে আসি।
কি কথা শুনবো আমি?
আয়, এদিকে আয়।
আমি আমি কি কথা শুনবো?
আরে শোনো না, চলে আসো।
শোন, আজকে আজকে খেয়েছে আর খাবে না, ঠিক আছে?
আমি তোমার যাবো না।
আজকে লাস্ট, আজকে লাস্ট।
একদম একদম ভাই।
চল।
এ, এ,
একদম ভাই, মার এইসব শিখাচ্ছ, এইসব শিখাচ্ছ।
मरना तेरे को डर नहीं लगता?
তোমাদের জন্য আজকে আমার সাথে তুমি রিলেশন নষ্ট করলে তো।
মদ খাওয়া, এই
আমার সাথে কোনোদিন আলাপ করবে না।
মদ কই?
কি টাইপের কথা বলছো তুমি এসব? যে কোনোদিনও নেশা করে না, সে যদি এরকম আমার নেশা নেশা হয়ে গেলে ঘুমাচ্ছিস।
জিম উপস্থিত আমাদের মাঝখানে এই মুহূর্তে জিম উপস্থিত আছে, ঠিক আছে?
মদ
তো কেমন লাগলো তোমার তোমার এই আমাদের এই আহ, কি যেন বলে?
সুন্দর প্র্যাঙ্ক ভিডিও।
সুন্দর প্র্যাঙ্ক ভিডিওটা। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়ান টু থ্রি আমাদের উম, নিশা করে। দাঁড়াও, ওয়ান টু থ্রি আমাদের উম, নিশা করে।
এই তোমার এত গন্ধ বার হচ্ছে কেন?
কোথায় গন্ধ?
পুরো ঘরটা
অবস্থা খুবই
They ask you how you are, you just have to say that you're fine when you're not really fine. You just can't get into it.
ভুল নেশা পাতলামো করলাম একদম, তাই তো?
मैं जानता हूं आपको कितनी दिक्कतें आई है।
এই, তুমি শোনো শোনো, তুমি কি মদ খাওয়া তাই বলো?
তোমার সাথে একটু
চলো আমি আমি এক্ষুনি এনে দিচ্ছি মদ।
আমার ভীষণ খারাপ।
ও জিম।
ধুর, ছাড়ো।
এই ঠিক আছে ঠিক আছে, লাস্ট একটু বলে কিছু করো না।
কিছু করো না।
ঠিক আছে, কিছু করো না।
কিছু করো না,
তো তো গাইস ওরা কিন্তু রাগ করে চলে গেল।
এ আর মিথ্যে কথা।
তো ভিডিওটা এই পর্যন্ত থাকলো, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার।
আমি আর খাবো এবার খাবো মার।
এবার ও বাইরে গেলেই মার খাবে, তাই তো?
বাড়ি পালাবো।
চল চল আমরা পালিয়ে যাবো, একা একা থাক। চল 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 চল।